উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত মানে ওদের নিজেদেরও আশা লাগতো না সশরীরে, টেলিফোনে দিল্লি কলকাতা থেকে হুকুম জারি করতো, আর এইখানে হুকুম তামিল হইতো। ব্যানে ব্যানে করছি না। এখন কইবেন যে এই সমস্ত আমি কই থেকে জানি, কেমনে জানি? দেখেন একদম চোখে আঙুল দিয়া রেফারেন্স সহ দেখাই দিতেছি। বসন্ত চ্যাটার্জি নামে একজন ভারতীয় বাঙালি সাংবাদিক উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ ভ্রমণে আসে এবং এখানকার বাংলাদেশের পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করে একটা বই লেখে। বইয়ের নাম হইতেছে Inside Bangladesh Today an eye witness account, আজকা বাংলাদেশের অভ্যন্তরে একজন প্রত্যক্ষদর্শীর বিবরণ। এই বইয়ে আট নাম্বার চ্যাপ্টারের নামই হইতেছে অপারেশন টেলিফোন ডিপ্লোমেসি। উনি এখানে বিস্তারিত লিখছেন কিভাবে ভারতীয় কর্তা ব্যক্তিরা বাংলাদেশের সরকারকে খালি টেলিফোনের মাধ্যমে বিভিন্ন অর্ডার জারি করে আর বাঙ্গুর উইকাতলারা মাথা নত করে সে সমস্ত হুকুম তামিল করে। এখান থেকে একটু অংশ আপনাদেরকে পড়ে শোনাই। লিখেছে ইংরেজিতে, আমি একটু বাংলা করে শোনাই আর কি। ইংরেজি যেহেতু লিখেছে তাইলে ঠিকই লিখেছে, তাই না? বাংলা করে শোনাই। কিন্তু ঢাকায় আমাদের হাই কমিশন মনে করে, আমাদের মানে ইন্ডিয়ান হাই কমিশন, বাংলাদেশের জনগণ বলে আসলে কোনো কিছুর অস্তিত্বই নাই। চিন্তা করেন, তাদের কাছে গুরুত্বপূর্ণ একটাই বিষয়, সরকারের কয়েকজন শীর্ষ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বজায় রাখা, সেটাও দূর থেকে দীর্ঘ দূরত্বে। ফলে এখানে আমাদের পুরা কূটনীতি যেন শুরু হয়, মানে ইন্ডিয়ার পুরা কূটনীতি যেন শুরু হয় এবং শেষ হয় টেলিফোনে। অর্থাৎ আমাদের যা করতে হয় তা হলো রিসিভারটা তুলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বলে দেওয়া কি করতে হবে এবং রিসিভার নামানোর আগেই প্রয়োজনীয় নির্দেশনা জারি হয়ে যাবে। তার মানে বুঝেছেন তো, ফোন করে ইন্ডিয়ান এম্বাসি থেকে বলে দেওয়া হয়তো কি করতে হবে, আর সেটা বাঙ্গুরা করতো, এই মুজিবের লোকেরা, আমলারা এই কাজটাই করতো। এই হইতেছে সাত দফা চুক্তির বাস্তবায়ন আর আমাদের তথাকথিত মুক্তিযুদ্ধের আসল চেতনা আর আদর্শ। পুরাটাই ভাওতাবাজি। মুক্তিযুদ্ধের আদর্শ বলে কি আদৌ কিছু ছিল? যদি থাকে তাহলে কেন মুজিব, জিয়া, তাজউদ্দিন, সৈয়দ নজরুল, মনসুর আলী, কামরুজ্জামান, খালেদ মোশাররফ, তাহের মঞ্জুর, হায়দার, নাজমুল হুদা, মতি, বদরুল হুদা, ফারুক, শেখ মুনি, সেরনিয়াবাত সহ আরো অসংখ্য মুক্তিযোদ্ধা যারা পাকিস্তানের তথাকথিত বৈষম্য থেকে মুক্তির জন্য বিদ্রোহ করছিল, তারা সবাই তো নিজেদের মধ্যে কামড়া কামড়ি করে অপঘাতে মরছে, একজন আরেকজনকে মারছে। কেনই বা মুক্তিবাহিনীর সদস্যদের দিয়ে গঠিত মুজিবের রক্ষী বাহিনী হাজার হাজার মানুষকে হত্যা করে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে? কেনই বা মুক্তিবাহিনী তথা রক্ষী বাহিনী মুজিবের আমলে মানুষকে হত্যা করতো, তাদের মাথা কুঠার দিয়ে কাইটা সেটা দিয়ে ফুটবল খেলছিল প্রকাশ্যে? কেনই বা স্বাধীনতার পক্ষের শক্তি জাসদ নিজেদেরকে আসল মুক্তিযুদ্ধের ওনার হিসাবে প্রতিষ্ঠা করতে গিয়ে আওয়ামী লীগের সাথে খুনাখুনি শুরু করে? চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর গণহত্যা, বাহাত্তর থেকে পঁচাত্তর সালের জাসদের ত্রাস, দেশের সব সামরিক অভ্যুত্থান আর খুন খারাপি করছে মুক্তিযোদ্ধা অফিসাররা। সেই জন্যই চব্বিশ হয়েছে। এই চব্বিশের হাত ধরে আমাদের সামনে আগায় যেতে হবে। এটাই আমাদের পথ, এটাই আগামীর মঞ্জিল। ইনকিলাব জিন্দাবাদ।